শ্রীরামকৃষ্ণ কথামৃতের তৃতীয় পরিচ্ছেদ, যে অধ্যায়টি শুরু করেছি তার তৃতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও সাকার নিরাকার। রাত্রি প্রায় সাড়ে নয়টা। শ্রী শ্রী অন্নপূর্ণা ঠাকুর দালান আলো করিয়াছেন। সম্মুখে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তের সঙ্গে দাঁড়াইয়া সুরেন্দ্র, রাখাল, কেদার মাস্টার, রাম, মনমোহন ও অন্যান্য অনেক ভক্তরা রইয়াছে। তাহারা সকলে ঠাকুরের সঙ্গে প্রসাদ পাইয়াছেন। সুরেন্দ্র সকলকে পরিতোষ করিয়া খাওয়াইতেছেন খাওয়াইয়াছেন। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর বাগানে প্রত্যাবর্তন করিবেন। ভক্তরাও স্বস্বধামে চলিয়া যাইবেন। সকলেই ঠাকুর দালানে আসিয়া সমবেত হইয়াছেন। সুরেন্দ্র শ্রীরামকৃষ্ণদের শ্রীরামকৃষ্ণের প্রতি সুরেন্দ্র বলছেন, আজ কিন্তু মায়ের নাম একটিও হলো না। শ্রীরামকৃষ্ণ ঠাকুরের প্রতিমা দেখাইয়া, আহা, কেমন দালানে শোভা, কেমন দালানের শোভা হয়েছে, মা যেন আলো করে বসে আছেন। এরূপ দর্শন করলে কত আনন্দ হয়। ভোগের ইচ্ছা, শোক এ সব পালিয়ে যায়। তবে নিরাকার কি দর্শন হয় না? তা নয়, বিষয়বুদ্ধি একটুও থাকলে হবে না। ঋষিরা সর্বত্যাগ করে অখণ্ড সচ্চিদানন্দে চিন্তা করেছিলেন। ইদানিং ব্রহ্মজ্ঞানীরা অচল ঘন বলে গান গায়, আমার আলুনি লাগে। যারা গান গায় যেন মিষ্টি রস পায় না। চিটে গুড়ের পানা নিয়ে কি ভুলে থাকলে মিষ্টির পানার সন্ধান করতে ইচ্ছে হয় না? তোমরা দেখো কেমন বাহিরে দর্শন করছো আর আনন্দ পাচ্ছ। যারা নিরাময়, যারা নিরাকার নিরাকার বলে কিছু পায় না, তাদের না আছে বাহিরে না আছে ভিতরে। যারা নিরাকার নিরাকার করে কিছু পায় না, তাদের না আছে বাহিরে না আছে ভিতরে। ঠাকুর মার নাম করিয়া গান গাইতেছেন, গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। তপন তনয় আমায় মন্দ কয়, কি দোষে তা কি দোষ তা তো জানি না। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবে আমারে, স্বপনেও তা জানি না। অহর নিশি দুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। এবার যদি মরি ও হরসুন্দরী, তোর দুর্গা নাম কেউ আর লবে না। আবার গাইতেছেন, বলরে বল শ্রী দুর্গা নাম, ওরে আমার আমার মন রে, দুর্গা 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 বলে পথ চলে যায়, পথে চলে যায়, দুর্গা দুর্গা বলে পথে চলে যায়, শূলহস্তে শূলপাণি রক্ষা করেন তাই। তুমি দিবা তুমি সন্ধ্যা, তুমি তো যামিনী, তুমি দিবা তুমি সন্ধ্যা, তুমি সে যামিনী, কখনো পুরুষ হও মা কখনো কামিনী।
তুমি বল ছাড়ো ছাড়ো আমি না ছাড়িব, বাজান নূপুর হয়ে মা চরণে বাজিব। জয় দুর্গা শ্রী দুর্গা বলে। শঙ্করী হইয়ে মাগো গগনে উড়িবে, মিন হয়ে রব জলে নখে তুলে লবে। নখাঘাতে ব্রহ্মময়ী যখন যাবে মোর পরাণী, কৃপা করে দিও রাঙা চরণ দুখানি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার প্রতিমার সম্মুখে প্রণাম করিলেন। এইবার সিঁড়িতে নাইবার সময় ডাকিয়া বলতেছেন, ও রাজুয়া, মানে ও রাখাল, জুতা সব আছে না হারিয়ে গেছে? ঠাকুর গাড়িতে উঠিলেন, সুরেন্দ্র প্রণাম করিলেন, অন্যান্য ভক্তরাও প্রণাম করিলেন। রাস্তায় চাঁদের আলো এখনও আছে। ঠাকুরের গাড়ি দক্ষিণেশ্বর অভিমুখে যাত্রা করিল। জয় দুর্গা, জয় দুর্গা, জয় ঠাকুর, জয়।